নাশকতার সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু যতক্ষণ না তদন্ত প্রমাণিত হচ্ছে ততক্ষণ বলাও যাবে না যে এখানে নাশকতা হয়েছিল। নাশকতা যদি হয়ে থাকে, যে ব্ল্যাক বক্স পাওয়া গিয়েছে বা অন্য যে রেকর্ডগুলো পাওয়া যাবে সেখান থেকে বোঝা যাবে যে নাশকতা হয়েছিল। যদি ইঞ্জিনের ত্রুটি থেকে থাকে সেটাও বোঝা যাবে, যদি পাইলটের কোনো ভুল হয়ে থাকে, হিউম্যান ফেলিয়ার যেটা বলে, সেটাও বোঝা যাবে। আমার যেটা মনে হয়েছে আমার সেখানে অভিজ্ঞতা থেকে, যে দুর্ঘটনা ঘটেছে সেটা যেমন একটা বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে ওখানে পাখির সঙ্গে বিমানের ধাক্কা লাগা বছরে বেশ কিছু সংখ্যক ঘটে। তো খুব খারাপভাবে বড় পাখির সঙ্গে ধাক্কা লাগলে এরকম দুর্ঘটনা ঘটতে পারে, এক নম্বর। দ্বিতীয়ত, পাইলটের কোনো রকম যদি ভুল হয় তাহলে এরকম দুর্ঘটনা ঘটতে পারে। আবার যদি কোনো রকম যান্ত্রিক ত্রুটি থাকে তাহলেও দুর্ঘটনা ঘটতে পারে। এখানে বিমানে যে ব্ল্যাক বক্স বলে একটা যে ডিভাইস থাকে, সেটা এই প্লেনে বলা হচ্ছে যে একটা পাওয়া গিয়েছে, আর একটার কোনো খোঁজ করা হচ্ছে, তার মানে একাধিক ব্ল্যাক বক্স ছিল, অন্তত একটা পাওয়া গিয়েছে। তো এইটা অ্যানালিসিস করে দেখলে সত্যিকারে বোঝা যাবে যে এটা পাখির সঙ্গে ধাক্কা লেগেছিল, পাইলটের কোনো ভুল হয়েছিল, না কোনো যান্ত্রিক ত্রুটি হয়েছিল যেটা পাইলটের পক্ষে বোঝা সম্ভব ছিল না, সেটা বোঝা যাবে। তারপরে যে ককপিট ভয়েস রেকর্ডার সেটাও উদ্ধার করা গিয়েছে, অর্থাৎ ককপিটে কি কি কথা হয়েছিল সেগুলো তো রেকর্ড থাকবে, তার থেকে আন্দাজ করা যাবে। তদন্ত হলে কেন দুর্ঘটনা ঘটেছিল সেটা নির্দিষ্টভাবে জানা যাবে। এয়ারপোর্টে আমি যখন ছিলাম তখন এয়ারপোর্ট অথরিটির লোকেরা, তখন তো দুটো অথরিটি ছিল, একটা International Airport Authority, National Airport Authority, এখন অথরিটি একটাই হয়েছে দুটো মার্জ করে দিয়ে। তো এয়ারপোর্ট অথরিটির লোকেরা, আমিও সে মিটিংয়ে থেকেছি, স্থানীয় যে মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েতগুলো থাকে তাদেরকে নিয়ে বা পুলিশের লোকদের নিয়ে একটা মিটিং করে যে সাধারণত পাখি, যে পাখিগুলো বড় হয় যেমন বাজ পাখি, চিল পাখি বা শকুন পাখি, সেগুলো একটা নির্দিষ্ট জায়গায় আসে। যেমন কোনো যদি ভাগাড় থাকে সেখানে শকুন আসে, কোথাও যদি মাংসের দোকান থাকে তার লেফট ওভার কোথাও পড়ে থাকে সেখানে বাজ বা চিল এরা ছোঁ মারে, কাক থাকে। তো এইসব পাখি, বড় পাখিগুলো যদি ইঞ্জিনের মধ্যে ঢুকে যায় তাহলে ইঞ্জিনকে বিকল করে দিতে পারে, এবং এটা অসম্ভব নয় যে দুটো ইঞ্জিনই বিকল হয়ে যাবে, সম্ভাবনা কম কিন্তু তবুও সম্ভাবনা আছে। এবং আহমেদাবাদ এয়ারপোর্টের যেগুলো বিভিন্ন চ্যানেল যদি সত্য দেখায় তাহলে দেখা যায় যে প্রতি বছরই মানে একটা দুটো নয়, সেটা হয়তো চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি পর্যন্ত এরকম পাখির ধাক্কা লাগার ঘটনা ঘটে।
সেটা কোন পাখির সঙ্গে ধাক্কা লাগছে এবং সেটা কোন জায়গায় ধাক্কা লেগেছে তার উপর নির্ভর করে। তো ইঞ্জিনে যদি পাখি ঢুকে যায় তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, এবং বিশেষ করে যদি সেটা বাজ বা চিলের মতো বা শকুনের মতো বড় পাখি হয়, কাকের মতো পাখি হয়, তাহলে ইঞ্জিন মানে খারাপ হয়ে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। না, সেটা তো আপনি বিজ্ঞানের কথা বা অন্য যুক্তির কথা, আপনি যদি কোনো জায়গা থেকে একটা বাস চালাচ্ছেন তাহলে সে রাস্তাটা এমন আপনি চাইবেন না যে হোক যে বাসটা গড়িয়ে পড়বে, যাত্রীগুলো মারা যাবে। তেমনি আপনি যদি প্লেন চালাতে হয় তাহলে আপনাকে সেখানে এমন ব্যবস্থা করতে হবে যাতে পাখিতে এসে ধাক্কা দিয়ে প্লেনটাকে না ফেলে দেয়। যেমন দেখা গেল যে যাত্রী যারা ছিল একজন ছাড়া সকলেই মারা গিয়েছে, এবং শুধু যাত্রীরা নয়, একটা মেডিকেল কলেজের হোস্টেলে গিয়ে প্লেনটা পড়ার ফলে সেখানকারও অনেক যে মেডিকেল স্টুডেন্ট তারা মারা গিয়েছে, অনেকে আহত হয়েছেন। তো আপনি তো চাইবেন যে আপনি যদি প্লেন চালাতে চান তাহলে এরকম যাতে না হয়, এবং সেক্ষেত্রে তাহলে আপনাকে দেখতে হবে যাতে যেখানে প্লেন উঠবে সেখানে যাতে পাখি না থাকে। বড় বিমানবন্দরগুলো সবসময়ই বড় শহর থেকে একটু দূরে করা হয়। সেটার কারণ এই যে আপনি আহমেদাবাদে যেটা দেখলেন, যে কোনো কারণেই হোক, ওই জায়গাটা যদি উঁচু বিল্ডিং না থেকে কোনো মাঠ থাকতো তাহলে হয়তো পাইলটের পক্ষে সেখানে গিয়ে বিমানটাকে যদি অবতরণ করাতে পারতেন তাহলে যাত্রীদের প্রাণ বাঁচলেও বাঁচতে পারত। কিন্তু সেখানে এই উঁচু উঁচু বিল্ডিং থাকার ফলে সেটা সম্ভব নয়। যার ফলে দেখবেন যে যেখানে বড় এয়ারপোর্ট থাকে তার আশেপাশে দোতলার বেশি উঁচু বাড়ি করতে মানা করা হয়। সেটার কারণ হচ্ছে যে প্লেন নামা বা ওঠার সময় যাতে অসুবিধা না হয়, সেটা একটা দেখার কথা। এবং এই যারা বিমান চালান, যারা এদের নিয়ে গবেষণা করেন, তাদের সঙ্গে কথা বলে এই ব্যাপারটা লাগু করা দরকার। দ্বিতীয়ত আমি যেটা বললাম যে আমি যখন ছিলাম তখনও এই জাতীয় মিটিং হতো যে বিভিন্ন প্রশাসনের লোকদের সঙ্গে, যে ধরুন যে কোথাও মাংসের দোকান যদি থাকে তাহলে সেখানে যাতে লেফটওভারটা বাইরে না পড়তে পারে এবং যাতে এই বাজ বা চিল এরকম বড় পাখিরা সেখানে জটলা না করতে পারে, তার জন্য মিটিং করা হতো। তো সেগুলো করা হলে যে পাখি এসে বিমানে ধাক্কা লাগার যে সম্ভাবনা সেটা কমে যাবে। কিন্তু এগুলো যদি না করা হয় তো তাহলে এটা যথেষ্ট বেশি হবে।
দমদমের আশেপাশে যে সমস্ত অঞ্চল রয়েছে, বাগুইআটি, কেষ্টপুর, মধ্যমগ্রাম, সেখানে আপনার এই ধরনের কাজ হয় বলে আপনার মনে হয়? উঁচু উঁচু ইমারত, বিল্ডিং রয়েছে বিভিন্ন জায়গায়, মাংসের দোকান থেকে শুরু করে বাইরে আপনার ছোটোখাটো ভাগাড়, এই ধরনের বিষয়ও কিন্তু আমরা এই সমস্ত অঞ্চলে দেখতে পাচ্ছি। তাহলে কি কোথাও গিয়ে কলকাতা বিমানবন্দর নিরাপদ আপনার মনে হয়?
দেখুন, আমি যখন ছিলাম এগুলো যাতে হয় তার জন্যে স্থানীয় প্রশাসনের সঙ্গে এয়ারপোর্ট অথরিটির মিটিং হতো, এটা আমি দেখেছি। এখন তারা সেটা করছেন কি না বা সেরকম মিটিং এখন করা হচ্ছে কি না সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু আমি বলছি যে এরকম ব্যবস্থা ছিল, করা হতো, এবং বিমান যাতে নিরাপদে চলাচল করতে পারে তার জন্য এগুলো দরকারও আছে।
বিমানবন্দরে, কলকাতা বিমানবন্দরে আপনি দীর্ঘ সময় সেখানে মানে
অ্যাডিশনাল এসপি হিসেবে ছিলাম, তখন রাজ্য পুলিশই ওই প্যাসেঞ্জারদের চেক করা বা প্যাসেঞ্জারদের যে ব্যাগ ব্যাগেজ থাকে সেগুলো চেক করার দায়িত্বও ছিলেন। ইমিগ্রেশনের দায়িত্ব তো থাকেনি যারা থাকেন। তারপরে যে ল অ্যান্ড অর্ডার ডিউটি, কোনো চুরি হলে বা ডাকাতি হলে এরকম কিছু, যেমন এখানে প্লেনের ক্র্যাশ হয়েছে সেটার তদন্ত করা, এগুলোর জন্য তো রাজ্য পুলিশ থাকবেই। আর এয়ারপোর্টের যারা পরিচালনা করে নিরাপত্তা দেখেন, Director General of Civil Aviation Security বলে একটা সংস্থা আছে, মানে সকলকে তাদের নির্দেশ মেনে চলতে হয় এবং তাদের যে নিয়ম কানুন আছে সেগুলো মেনে না চললে কোনো প্লেনের সেই নিরাপত্তা আছে কি না সেগুলো কিন্তু ডিজিসিএ দেখে, এবং কোনো এয়ারপোর্টের যে সিকিউরিটি ব্যবস্থা ঠিক আছে কিনা সেটাও কিন্তু ডিজিসিএ দেখে।
আপনি যেহেতু দায়িত্বে ছিলেন আপনি সিস্টেম জানেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে গুজরাটের ঘটনা ঘটলো, প্লেন ক্র্যাশের ঘটনা, সেখানে নাশকতার সম্ভাবনা কি একদম উড়িয়ে দেওয়া যায়?
না, নাশকতার সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু যতক্ষণ না তদন্ত প্রমাণিত হচ্ছে ততক্ষণ বলাও যাবে না যে এখানে নাশকতা হয়েছিল। নাশকতা যদি হয়ে থাকে, যে ব্ল্যাক বক্স পাওয়া গিয়েছে বা অন্য যে রেকর্ডগুলো পাওয়া যাবে সেখান থেকে বোঝা যাবে যে নাশকতা হয়েছে। যদি ইঞ্জিনের ত্রুটি থেকে থাকে সেটাও বোঝা যাবে, যদি পাইলটের কোনো ভুল হয়ে থাকে, হিউম্যান ফেলিয়ার যেটা বলে, সেটাও বোঝা যাবে।
একদমই। এবার আমি আর বাইরের দুটো প্রশ্ন করব এই টেকনিক্যাল বিষয়ে। সেটা হচ্ছে আমরা জানি সবাই যে এয়ারপোর্টগুলির রক্ষণাবেক্ষণের দায়িত্ব বেসরকারি সংস্থাকে দেওয়া হয়েছে, এয়ার ইন্ডিয়া বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হলো। এই দুটো বিষয় আপনি কিভাবে দেখছেন? অনেকেই বলছিলেন বেসরকারি হলে পরিষেবা ভালো হয়, আপনি কি মনে করছেন এখনো তাই?
না, বেসরকারি হলে প্রতিযোগিতা হবে, যখন দরকার হবে তারা প্যাসেঞ্জার টানার জন্যে টিকিটের দাম কমও করতে পারে। কিন্তু যখনই কোনো জরুরি অবস্থা হয়, যেমন কাশ্মীরে পহেলগাঁও অ্যাটাকের পর ওখানে টিকিটের দাম কীরকম বেড়ে যাচ্ছিল, সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য সরকারকে কি করতে হলো। অতএব ভালো খারাপ দুটোই আছে বেসরকারিকরণে। বরং আমি মনে করি যে সরকারের হাতে কিছু ক্ষমতা থাকলে, যেমন এয়ার ইন্ডিয়া এখন যে বেসরকারিকরণ হয়ে গেছে, আগে সরকারের হাতে ছিল, তাতে হয়তো সরকারের লস করছিল, সে লস করার কারণ স্বজন পোষণ এবং ভালোভাবে তত্ত্বাবধান না করা।
সেইটা ঠিক না করে বেসরকারি হাতে বেচে দেওয়া, এটা সরকারের সম্পত্তি মানে দেশের সাধারণ মানুষের সম্পত্তি। কিন্তু এখন এয়ার ইন্ডিয়া সরকারের সম্পত্তি না, দেশের সাধারণ মানুষের সম্পত্তি না, নির্দিষ্ট কোনো একটা গোষ্ঠীর সম্পত্তি। অতএব সেটা না হয়ে সরকারের হাতে অন্তত একটা নিয়ন্ত্রণের ব্যবস্থা ভালোভাবে থাকা দরকার। যেমন ভারতীয় রেলওয়ে দেখুন, যে এখনো আমাদের দেশের বেশিরভাগ লোক রেলওয়েতে ট্রাভেল করে। সরকার চালানোর ফলে খরচটা প্রতিযোগিতার ফলে যথেচ্ছভাবে বেড়ে যায়নি, কিন্তু এখন বেসরকারিকরণ বিভিন্ন ক্ষেত্রে করা হচ্ছে এবং তৎকাল টিকিটের ব্যবস্থা করে বা এরকম বিভিন্ন রকম সুযোগ বেশি সৃষ্টি করে বাণিজ্যিকীকরণ করার ফলে সাধারণ মানুষের টিকিট পাওয়া দেখবেন যে খুব অসুবিধা হয়ে গেছে। এইটা যদি সরকারের হাতে ঠিকমতো থাকতো বা তৎকালীন মতো ব্যবস্থা না থাকতো, সরকার যদি ঠিকভাবে দেখতো, দালালদের নিয়ন্ত্রণ করতো, তাহলে কিন্তু তুলনায় এটা ভালো হতো।
শেষ প্রশ্ন, যে আমরা ট্রেন দুর্ঘটনা দেখেছি একাধিক, কয়েক হাজার মানুষ হয়তো বেশ কয়েক বছরে মারা গেছেন বিভিন্ন ট্রেন দুর্ঘটনায়। প্লেন দুর্ঘটনা অতীতেও আমরা দেখেছি, আবারও আমরা দেখলাম গুজরাটের এই ঘটনা। বারংবার এই ধরনের ঘটনা, সাধারণ মানুষের জীবনের মূল্য কি এই মৃত্যু বা দুর্ঘটনার পরবর্তীতে যে কম্পেনসেশন দেওয়া হয়, যে ক্ষতিপূরণ দেওয়া হয়, কোথাও দশ লাখ, কোথাও কুড়ি লাখ, কোথাও পঞ্চাশ লাখ, এক কোটি, সেটার উপর নির্ভর করে আছে? মানে সাধারণ মানুষের জীবনের সুনিশ্চয়তা কোথায়?
দেখুন, কোনো মানুষের জীবনের মূল্য কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়, কিন্তু একজন ধরুন যে এর আগে যে বিমান দুর্ঘটনাটা হয়েছে তাতে আমাদের দেশের ভাবার মতো বৈজ্ঞানিকেরও মৃত্যু হয়েছে, তো সে ক্ষতিপূরণ তো কেউ করতে পারবে না।
হ্যাঁ।
কি এইরকম একটা লোক যে মারা গেল, তারপর সেটার ক্ষতিপূরণ করা সম্ভব নয়, কিন্তু ধরুন তার রোজগারটা বন্ধ হওয়ার ফলে তার পরিবারের যে অসুবিধা হচ্ছে, ক্ষতিপূরণ দিলে সে পরিবারের পক্ষে আর্থিক কিছু সুবিধা হতে পারে, এইটুকু।
সাধারণ মানুষের জীবনে তাহলে কোনো দাম নেই, সুরক্ষা নেই, মানে ট্রেন দুর্ঘটনা।
সাধারণ মানুষের ধরুন যে পায়ে হাঁটলেও মানুষ দুর্ঘটনা ঘটে। আপনি যত গতির সৃষ্টি করবেন, আপনি যদি গাড়িতে যান সেখানেও দুর্ঘটনা ঘটে, আপনি যদি ট্রেনে যান সেখানেও দুর্ঘটনা ঘটে, আপনি বললেন। আপনি যদি প্লেনে যান সেখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আরও বেশি, কারণ প্লেনটাকে উড়িয়ে হাওয়ায় ভাসিয়ে রেখে এবং সেখান থেকে মাটিতে নামতে হয়। এই উড়ানোর সময় এবং ভেসে থেকে নামার সময় দুর্ঘটনার সম্ভাবনা সব থেকে বেশি থাকে এবং বেশিরভাগ দুর্ঘটনা দেখবেন যে এই সময়টাই হয়েছে। তো আপনি যখন গতিবেগ বাড়াতে চাইবেন, তখন তার একটা মূল্যও থাকবে। এটা মনে রেখেই বাড়াতে হবে।
আমরাও প্রাক্তন গুজরাটের উপমুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীও মারা গিয়েছেন, এরকমটা আমরা জানতে পারছি।
হ্যাঁ,
সেক্ষেত্রে বেশ কয়েকজন মানুষ সামাজিক মাধ্যম থেকে বিভিন্ন কনস্পিরেসি থিওরি দিচ্ছেন যে তিনি দুর্নীতির কথা জানতেন। তো এই একটা ভাষা ভাষা কনস্পিরেসি সাধারণ মানুষ বাজার।
না, আমি তো বললাম যদি তদন্তটা স্বচ্ছভাবে করা হয় তাহলে জানা যাবে। এখন আপনি যেটা বলছেন সেটা যদি স্বচ্ছভাবে না করা হয়, ধামাচাপা দেওয়ার জন্য করা হয়, তাহলে জানা যাবে না।